দোস্ত, আজকে একটা সেই ভিডিও সিন পাইছি, আজকে ভূতির একটা ভিডিও করব।
হ্যাঁ?
ওই বাঁশ বাগানে যে এমন একটা ডায়লগ মুখস্থ করেছি আজকে, ওই বাঁশ বাগানে যে ভিডিও করবো। চল।
চল।
এ দোস্ত, ক্যামেরা ধর, ক্যামেরা ধর। তো আমি ভূত, আমি ভূত, তোর মারি দেবো পুত। আমি ভূত, আমি ভূত, আমি ভূত।
আমি কি সেটার মাল রে?
শালা ভিডিওর মধ্যে ডিস্টার্ব করে দিল। তুই নেমে আয় শালা, ঠাপাই কেমন দেখ। তারা শালা মুতিয়ে দিন। ওরে আল্লাহ, এবারে সত্যি ভূত।
রে, এই শালা কোন গেল? ও মনে হয় ভয় পেয়ে চলে গেছে। এই, ও গেছে তো কি হয়েছে? নাম আমার মস্তান, আমি ভয় পাওয়া ছেলে নয়। ওরে শালা রে, আমার মাইরে ফেলা তো রে, ওরে শালা। ওরে আল্লাহ রে, তুই দেখি সত্যিকারের ভূত আমার মাইরে ফেলা। ও মা গো। এই শালা ভূত কই? ভূত কই? ভূত কই? ভূত কই? হ্যাঁ, ভূত কই?
ও দে ভূত, ও দে।
গো, গো, কোনে ভূত? কোনে ভূত, হ্যাঁ? কোনে, কোনে?
ভূত, এই, তুই কার ভয় দেখাতে আইছিস? ভূত আমার পুত, পেতনি আমার ঝি, লুঙ্গি আমার সাথে আছে, তুই করবি কি? ও বন্ধু, এ ভূতের উৎপাতে আর তো থাকা গেল না।
ঠিকই কইছিস, ঠিকই কইছিস। এই রোদির উত্তাপটা ভূতের উত্তাপ বেশি। ও বন্ধু, ও বন্ধু, তোরা আমার কথা শোন, চুপচাপ শোন। আমি এক টাকলা বাবা চিনি, সেই টাকলা বাবার নাম হচ্ছে টাকলা বাবা।
চল, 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 ওই টাকলা বাবার কাছে চল।
তে কি আবার করা, টাকলা বাবার কাছে চল।
কি রে, এ তো কুয়াশার পানি না। কি টেকা?
ওরে যাই রে ভূত, আমরা তিনজন মিলে করতেছিলাম টাকলা বাবার কয় টাকা দেবো হিসাব, তুই বাতার বার করে দিলি পিসাব।
আমরা তিনজন মিলে যাচ্ছি এখন টাকলা বাবার কাছে, তুই যদি দিস বাধা টাকলা বাবা কিলিয়ে তোর বাইর করে দিবি ঢাকা। ও টাকলা বাবা, ও টাকলা বাবা, বাঁচান বাবা, ও টাকলা বাবা।
কিরিং বাবা।
হিঙ্গি বিঙ্গি চিঙ্গি সা গা ভূত আমার গাবলার ভিতর আয়। বুম বা। এই তোদের কি হয়েছে সব খুলে বল।
বাবা কি গুলতি করলে কাপড় চোপড় মনে হয় খুব।
এই আমার গুলতে আমার গুলতে পারিনি, তোর ঘটনা গুলি খুলি বলতে পারছে।
ਇੱਕ ਤਾਰਾ ਕਿਸਮਤ ਦਾ ਡੁੱਬਿਆ ਕਿਨਾਰੇ।
আমি সেই টিকটক।
অন্যায় অন্যায় ঘোর অন্যায়। এই তোদের ঘোর বিপদ, যেই কায়দায় ভূত তোদের পুঙায় লেগেছে, ভূত তোদের পিছনে সরবে না।
সাধু বাঁচাও সাধু, ও সাধু বাঁচাও সাধু।
এই এখানে কোনো গান চলবে না, এখানে শুধু আমার কাহিনী চলবে। এই এখানে এক মোমবাতি আছে, এটা আমি ভূতি না নিবেতে পারে, নিবেতে পারি তোদের ঘোর বিপদ। এই মোমবাতি যদি নেবে তোদের বাঁচানোর কোনো কায়দা নেই। এই মোমবাতি ভূতি নিবেতেছে, তোদের বাঁচার কোনো কায়দা নেই, এদের তোদের আমি বাঁচাতেই পারলাম না।
তুই নিবে নি, আমি নিবেছি, তোর মতো টাকলা সাধু দরকার নেই, তুই যা, আমরা বাইচে গেছি।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।
ও আরে সাধু থাপানি।
এই শালার ভূত
গেল গেল।
ভূতই তো দেশে রে কি।
এই ভূত, কত হাগান দেখেছি, বাগান দেখেছি, দেখেছি কত খালবিল, ভূতির মারবো এক কিল।
ক্রিকেট বাবা দেখেছি, টয়লেট বাবা দেখেছি, তোর মতন কত টাকলা বাবা দেখিনি।
এইবার দেখে নে। ইংড়ি বিংড়ি চিংড়ি সা ভূত আমার গাবলার ভিতর ঢোক। বল। এই তোর কি হয়েছে আমার কাছে সব খুলে বল। দেখতেছিস? এ দেখ, তোর মতো কত ভূত আমি এখানে আটকাইছি। এই তোর কি সমস্যা আমার কাছে খুলে বল। তুই খুব জ্বালাইছিস। তোর একটা ওষুধ দিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই তোদের তো বাসাই দিলাম, এবার টাকার লাইন কেন করে?
এই শালা টাকা করলি মানে? চলো।
ওরে উস্তাদের মাঠ নয় প্রথম রাত্রি, আমার রাত্রি মাঠ নয় শেষ রাত্রি।
ধর রে, শালা, এই শালা।